ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
এতক্ষণ লাগে দরজা খুলতে, আমি ঘেমে পুরো শেষ।
আপনি বাইরে গেছেন জন্য ঘামছেন, আমরা কি ঘরের মধ্যে ঘামি নাই? কি দাঁড়াবো, আমরা ঘামি নাই? কি দেখে মনে হয় না ঘামি না?
না, তুমি এই অবস্থায় মানে
সেই
তোমাকে তো খুব সুন্দর লাগতেছে।
ভেতরে আসেন।
হ্যাঁ, কি এরকম সাজুগুজু করছো কেন?
সাজুগুজু কেন করছি?
হুম,
আজকে কয় তারিখ,
আজকে আজকে 28 তারিখ,
কি মাস?
আজকে জুলাইয়ের 28। আল্লাহ,
সেই মানুষটা তখন পুরনো হয়ে গেছি, বোঝা হয়ে গেছি, তাই তো আর ভালো লাগে না। এই জন্য তো সবকিছুই ভুলে গেছি, তাই না? যাই হোক, আমি বাইরেও যাইতে পারি না, আপনার জন্য ফুল টুলও কিছু আনতে পারি নাই।
সরি সরি, আসলে আজকে
I am extremely sorry. আপনার সঙ্গে বিগত একটা বছর পাড়ি দিলাম, আগামীতে থাকতে পারবো কিনা জানি না, আপনার যে অবস্থা, কারণ আপনি এখন থেকে সবই ভুলে যাইতে শুরু করছেন। কবে যে আমাকে ভুলবেন আমি এটাও জানি না,
না না না, তোমাকে কখনো ভুলতে পারবো না।
সেটা তো নমুনা দেখতেই পাচ্ছি।
চলো চলো রুমে চলো, আইসক্রিম নিয়ে এসছি, গরম লাগছে তো। শোনো, আমি আসলে ভুলি নাই বুঝছো, কিন্তু আমার মনে ছিল না। কি কি ওয়াও, হ্যাপি anniversary, মরার পরও তোমার হয়ে থাকতে চাই। সেটা আমিও।
চাইলে তো হবে না, আপনি তো মনে হয় রাখবেন না, আপনার যে অবস্থা। কিভাবে পারলেন ভুলে যাইতে একটু বলবেন? আমার জন্য অ্যাটলিস্ট একটা ফুল আনতে পারতেন।
আরে আমি আইসক্রিম নিয়ে এসেছি, গরমে দেখো তুমি ঘেমে গেছো, আইসক্রিম নিয়ে এসেছি। তবে তোমাকে অনেক সুন্দর লাগতেছে।
হইছে,
আজকে আমাদের কত বছর গেল বিয়ের?
8 বছর পূর্ণ হয়ে 9 পড়তেছে।
8 বছর হয়ে গেল।
হ্যাঁ
বসো এখানে বসো, কিন্তু আমার কাছে তো 8 দিনও মনে হচ্ছে না।
থাক,
এই যে সত্যি কথা, আমার কাছে মনে হচ্ছে 8। শোনো, আইসক্রিমটা না তো, আইসক্রিমটা একটু নাও না, তোমার ফেভারিট আইসক্রিম। দেখো তুমি এত কিছু আয়োজন করছো, আল্লাহ, thank you.
হয়ে যাচ্ছে।
হুম,
যাই হোক, মনের কষ্ট মনেই রাখলাম।
কিছু আর বলার নাই, আমি নির্বাক।
আমি ভুলে গেছি এই জন্যে,
ভুলে যাওয়ারই কথা, মানুষ পুরনো হইলে সবকিছুই ভুলতে পারে।
সত্যি মনে ছিল না, কাজের তো অনেক চাপ, প্রেশার, বুঝছো?
ভালোবাসি, ভালোবাসবো, ভালোবাসতাম, মানে উল্টাপাল্টা হয়ে গেল। ভালোবাসতাম, ভালোবাসি, ভালোবাসবো। আপনার সঙ্গে
কি ভালোবাসতাম
মানে আপনাকে আগেও ভালোবাসতাম, এখনো বাসি, ইন ফিউচারেও বাসবো। আপনি রাখতে না চাইলেও ভালোবাসবো, দূর থেকেও ভালোবাসবো।
না, দূর থেকে কেন, দূর থেকে ভালোবাসা যায়, কাছ থেকে ভালোবাসা যায়।
যাই,
তবে আমাদের যে 8টা বছর হয়ে গেল আমার কাছে মনে হচ্ছে না, আমার কাছে মনে হচ্ছে এই তো সে 8 দিন, 8 দিনও মনে হচ্ছে না এরকম। অথচ 8টা বছর পার করে ফেললাম।
এই জন্যই তো ভুলে গেছেন, এই জন্যই তো ভুলে গেছেন, তাই না?
যাক আলহামদুলিল্লাহ 8টা বছর পার করলাম।
যাই হোক, বাদ দেন। আর হচ্ছে
80 বছর পার করলেও আমার কিচ্ছু মনে হবে না সত্যি। ওয়েট, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি এই যে নাও, আমি একটু ভুলি নাই তোমার জন্যে। হ্যাপি anniversary. আর এটা আমার পক্ষ থেকে শুধুমাত্র তোমার জন্য। নাও না,
এতক্ষণ দিল না কেন?
এতক্ষণ আগে তোমার ব্লেমগুলো শুনছিলাম সত্যি।
আমি রাগ করছি।
আচ্ছা এই রাগ ভাঙাচ্ছে, নাও। I love you.
Love you too. Thank you. তোমার মনে ছিল?
আমার মনে ছিল,
তাই
কিন্তু আমি দেখি যে পাগলিটা কতদূর পাগলামো করতে পারে আর আমাকে কি কি ব্লেম দিতে পারে, বুঝছো?
না, তুমি তো ভুলে যাও, নর্মাল একটা বিষয়ও ভুলে যাও, সারাদিনেও তো তোমার কোনো খোঁজ নাই।
আসলে কাজের চাপে পুরুষ মানুষেরা ভুলে যায়, কারণ কাজের প্রেসারে। হ্যাঁ, মেয়ে মানুষ অনেক পরিশ্রম করে, কিন্তু ছেলে মানুষের থেকে বেশি মেয়ে মানুষ পরিশ্রম করে।
তাই যাই হোক,
হ্যাপি anniversary. 8 বছর না, 80 বছর তোমার সাথে থাকলেও আমার কোনো বোরিং ফিল হবে না, কিচ্ছু হবে না।
হ্যাপি anniversary. 80 বছরের পর কি থাকবে না?
আরে থাকবো তো, কথার কথা বললাম, 80 বছর থাকলেও আমার কিচ্ছু মনে হবে না, মনে হবে যে আমি এই তো সেদিন।
আমি যদি তোমার আগে মরেও যাই, আমি তোমার ঘরে পেতনি হয়ে জন্মাবো।
আয় চুপ,
নেক্সট টাইম যদি আর কাউকে কখনো ঘরে আনার কথা চিন্তা করো না, তাহলে একেবারে শেষ করে দেবো।
সেটা আমি রাইট দিব কখনো না। আচ্ছা লেটস হ্যাঁ সেলিব্রেট, আসো দেখি।
আচ্ছা দাঁড়াও, তুমি বসো।
এই কেকটা কিন্তু অনেক সুন্দর হয়েছে।
আচ্ছা দাঁড়াও, আমি চাকুটা নিয়ে আসি।
আচ্ছা।
আমাদের জীবনের ৮টা বছর পেরিয়ে গেল, অথচ এই পাগলটার প্রতি আমার ভালোবাসা এই ৮ বছরে বিন্দু পরিমাণও কমেনি। সেই অনুভূতি, সেই আবেগ এখনও যেন প্রথম দিনের মতোই।
সত্য কথা বলতে তার জন্য পাগলামি করতে আমার এখনও ভালো লাগে, মনে হয় যেন এখনও নতুনের মতো। রাগ, ঝগড়া, অভিমান এগুলো নিয়েই তো ভালোবাসা। আমাদের মধ্যেও রাগ, ঝগড়া, অভিমান সব হয়, বাট আমরা ভালোবাসার মানুষটাকে ছেড়ে থাকার কথা কখনো কল্পনাও করি না। যাই হোক, ভালোবাসা একটা স্বচ্ছ কাচের মতো, যত আগলে রাখা যায়, পরিষ্কার রাখা যায়, আলতো হাতে ধরা যায়, ততই ভালো থাকে। হার্ডলি যখনই সেটাকে ধরতে যাবেন বা পরিষ্কার করতে যাবেন তখনই ভেঙে যাবে। সবাই সবার আপন মানুষটাকে বুঝতে শিখুন, সব রাগ, ঝগড়া, অভিমান বাদ দিয়ে ভালোবাসুন।